হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আমরা এই ভিডিওর মধ্য দিয়ে Rabindranath ঠাকুরের বিখ্যাত নাটক বৈকুণ্ঠের খাতা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা MDC বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ৫ নম্বর প্রশ্নের জন্য এই সংক্ষিপ্ত আলোচনা আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে প্রয়োজন মতো দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। এই সংক্ষিপ্ত আলোচনা আমরা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে তুলে ধরতে পারি। বৈকুণ্ঠের খাতা। প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে বৈকুণ্ঠের খাতা একটি প্রহসন। রচয়িতা। বৈকুণ্ঠের খাতা প্রহসনটির রচয়িতা Rabindranath TAGORE. প্রকাশকাল। বৈকুণ্ঠের খাতা প্রহসনটি 1897 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু। সরল ও উদার হৃদয়ে আত্মভোলা বৃদ্ধ বৈকুণ্ঠ প্রাচীন সঙ্গীতের ইতিহাস লিখতে লিখতে খাতা ভরিয়ে ফেলেন। লেখার খেয়ালে তিনি সংসার ও জীবন সম্পর্কে অচেতন হয়ে পড়েন। যিনি বৈকুণ্ঠবাবুর লেখার কদর করেন তাকেই তিনি ভালোবাসেন। আর এই সুযোগটাই কাজে লাগায় কেদার ও তিনকড়ি। নাটকটি তিনটি দৃশ্যে বিন্যস্ত। ১. প্রথম দৃশ্যে কেদারের প্রচেষ্টায় বৈকুণ্ঠের ছোট ভাই অবিনাশের সঙ্গে তার শ্যালিকা মনোরমার বিবাহ। ২. মনোরমার প্রতি অবিনাশের বিয়ের প্রস্তাব ও অবিনাশের প্রেম কাতরতা। ৩. বিবাহ সম্পন্ন হয়। বৈকুণ্ঠের বাড়িতে অবিনাশের শ্বশুরবাড়ির লোকেরা থাকতে শুরু করে। বৈকুণ্ঠ নিজের বাড়ি ছেড়ে চলে যেতে উদ্যত হয়। অবিনাশ তখন বাড়ি থেকে সকলকে দূর করে দিয়ে দাদার মনে শান্তি ফিরিয়ে আনে। গুরুত্ব। শিল্পগত উৎকর্ষতার পাশাপাশি কৌতুক রসের মোড়কে রবীন্দ্রনাথ কলকাতার মধ্যবিত্ত জীবনের চালচিত্রকে এঁকেছেন নিপুণ দক্ষতায়। ব্যঙ্গ কৌতুকে জীবনের বাস্তব রূপ পরিবেশনে বৈকুণ্ঠের খাতা প্রহসনটি তাৎপর্যপূর্ণ হয়ে আছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।